কার্যত শঙ্করবাবু, আপনাকে বলছি, আপনি এই একটা উইকলি ট্রেন পেয়ে যতটা হ্যাপি হয়ে প্রেস কনফারেন্স করলেন, ভালো লেগেছে, বিশ্বাস করুন। যেদিন লোকাল ট্রেন নেটওয়ার্ক চালু হবে, আপনার বাড়িতে আমি গিয়ে ফুলের তোড়া দিয়ে আসবো, সঙ্গে মিষ্টির প্যাকেট, বাঙালির রসগোল্লা, রসগোল্লা নয়। জয় বাংলা। নমস্কার। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন শঙ্কর ঘোষ ঘটা করে শিলিগুড়িতে প্রেস কনফারেন্স করলো। কি প্রেস কনফারেন্স করলো? সেখানে তিনি বললেন যে আমাদের উত্তরবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলায় আরও একটি সাপ্তাহিক ট্রেন উনি দিতে যাচ্ছেন, অর্থাৎ বিজেপির সরকার, বিজেপির কেন্দ্র সরকার, বিজেপির সরকার সে একটি ট্রেন দিচ্ছে। কবে? শুক্রবার করে ছাড়বে শিয়ালদা থেকে রাত্রি 12টা নাগাদ এবং পৌঁছবে জলপাইগুড়ি রোডে ঠিক দুপুর 12টা নাগাদ। তাহলে এখানেই প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই যে ট্রেনটি চালু হচ্ছে, এই ট্রেনটি কাদের জন্য? এই ট্রেনটি আমরা যারা এই উত্তরের জেলাতে বসবাস করি আমাদের জন্য? এই ট্রেনে সুবিধে কি আমরা পাবো নাকি অন্যরা পাবে? অর্থাৎ এই ট্রেনটি কার্যত ট্যুরিস্ট ট্রেনে পরিণত হতে চলেছে, এটাই প্রশ্ন। প্রসঙ্গত এই ভিডিওর উদ্দেশ্য কোনো ট্যুরিস্টদের বিরোধী নয়। আমরা যারা এই শিলিগুড়ি তথা জলপাইগুড়িতে বসবাস করি, আমরা যারা উত্তরের জেলাগুলোতে বসবাস করি, আমাদের কিছু চাহিদা রয়েছে, আমাদের কিছু চাওয়া পাওয়া রয়েছে এবং আমাদের উত্তরের জেলা মানে কিন্তু শুধুমাত্র পাহাড়, জঙ্গল, ট্যুরিস্ট স্পট নয়, এখানেও মানুষ থাকে এবং তাদেরও চাহিদা থাকে। আমাদেরও শরীর খারাপ হয়, আমাদেরও ট্রান্সপোর্টেশনের জন্য বাইরে যেতে হয়, আমাদেরও প্রচুর দরকার রয়েছে। তাই একটা ট্যুরিস্ট ট্রেন দিয়ে খুশিতে গদগদ হয়ে শঙ্করবাবু প্রেস কনফারেন্স করে কী প্রমাণ করতে চাইলেন, এখানেই প্রশ্ন। এখানে আরেকটি প্রশ্ন দাঁড়ায় যে এই ট্যুরিস্ট ট্রেন যদি এনজেপিকে স্কিপ করে দেওয়া হতো তাহলে কি সুবিধে কাদের হতো? পরিষ্কার স্পষ্ট কথা যেটা বলতে চাইছি যে এই যে ট্রেনটি সাপ্তাহিক ট্রেন দেওয়া হচ্ছে শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত, এই ট্রেন যদি এনজেপিকে অর্থাৎ নিউ জলপাইগুড়িকে স্কিপ করে চালানো হতো তাহলে কিন্তু এই ট্রেনটি কার্যত ট্যুরিস্ট ট্রেন হিসেবে বিবেচিত হতো না। আমরা যদি লক্ষ্য করি দেখব যে হলদিবাড়ি থেকে একটি ট্রেন যেত তিস্তা তোর্সা এক্সপ্রেস শিয়ালদা অবধি, এবং এই ট্রেনটি মূলত এই যে হলদিবাড়ি জলপাইগুড়ি এই অঞ্চলের কৃষকদের, ব্যবসায়িকদের প্রচুর কাজে লাগতো, এক্সপ্রেসের প্রচুর স্টপেজ ছিল। তার বদলে কী এলো? দার্জিলিং মেল, যেটি মূলত ট্যুরিস্ট স্পেশাল একটা এক্সিকিউটিভ ট্রেন। লস হলো কার? কৃষকদের। লস হলো কার? ক্ষতির মুখে পড়েছে হলদিবাড়ি সংলগ্ন কৃষক এবং আপামর ব্যবসায়ীরা। সুতরাং আপনারা বুঝে নিন, বিজেপি কিন্তু বরাবরই বাংলা ও বাঙালি শত্রু। তারা বরাবরই আমাদের এই উত্তরবঙ্গ অর্থাৎ উত্তরের জেলার আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং তারা দেখায় তারা আমাদের জন্য নিয়োজিত প্রাণ। আপনি লক্ষ্য করবেন, প্রেস কনফারেন্সে তিনি বলছেন, কি বলছেন যে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত বিজেপির সাংসদরা রয়েছেন, নাম করে বলছেন, দেখুন ভিডিওতে,
সাংসদ ডক্টর জয়ন্ত রায়, মাননীয় সাংসদ মনোজ টিগ্গা, রাজ্যসভার মাননীয় সাংসদ শমীক ভট্টাচার্য, আমাদের উত্তর রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল থেকে শুরু করে খগেন মুর্মু মহাশয় মাননীয় সাংসদ এবং সর্বোপরি রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, প্রত্যেকের কাছেই আমরা যারা বিধায়ক ভারতীয় জনতা পার্টির, আমরা উত্তরবঙ্গের জন্য সবসময় আমরা আমাদের দাবিগুলো, উত্তরবঙ্গের মানুষের দাবিগুলো তুলবার চেষ্টা করি।
যাদেরকে দেখলেন এই মুহূর্তে, যাদের নামগুলো বলছেন, তাদেরকে নাকি দাবি জানাবেন উত্তরের উন্নয়নের জন্য। আপনার কি একবারও মনে হয় এই যে যাদের নাম বললো, এই দিলীপ ঘোষ, এই সুকান্ত মজুমদার, এই ডক্টর জয়ন্ত রায়, এদের কি এইটুকু ক্ষমতা আছে দিল্লির কাছ থেকে নিজের অধিকার ছিনিয়ে আনার? একেবারেই নয়, একেবারেই নয়। এরা দিল্লিতে যায়, ওরা থাকে ওপর তলায়, দশতলার উপরে, এরা নিচে কোনায় সিঁড়ির পাশে ছোট্ট একটা ওই প্লাস্টিকের হয় না টুলের মধ্যে বসে থাকে, ওদের উপরে ওঠার যোগ্যতা নেই। সুতরাং এরা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, উত্তরের জেলার মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, কিন্তু উন্নয়ন করবে না। আসল উন্নয়ন কি? আসল উন্নয়ন আমাদের কর্মসংস্থান, আমাদের যোগাযোগ ব্যবস্থা। আপনি একবার ভাবুন তো, এই বিজেপি সরকার একবার যদি শিয়ালদা ও হাওড়ার ধাঁচে নিউ জলপাইগুড়ি কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক তৈরি করে, তাহলে আমাদের বিপুল উন্নতি হবে। কিন্তু এই বিজেপি সরকার সেটা ভাবে না। যদিও আমরা দীর্ঘদিন ধরে, বাংলা পক্ষ দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে এসেছি এবং আমরা শিলিগুড়িতে আমরা এনজিপিতে ডেপুটেশন দিয়েছি, বিভিন্ন জায়গায় দরখাস্ত করেছি এবং এই আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি যে নিউ জলপাইগুড়ি কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক তৈরি করতে হবে। কিন্তু বিজেপি চুপ। কেন? একটা সাপ্তাহিক ট্রেন চালিয়ে দিয়ে শুক্রবার করে আসবে, শনিবার করে যাবে, তাতে আমাদের কি লাভ? আচ্ছা ভাবুন তো, আমরা কাজের জন্য শনিবার দিন যাব কলকাতায়, শনিবার দিন গিয়ে আমরা রবিবার দিন স্টে করবো, থাকবো। আমাদের তো ট্রেন দরকার, এমন ট্রেন দরকার যে ট্রেনে আমরা টিকিট পাবো। এখন নতুন নিয়ম চালু হয়েছে, 2 মাস হওয়ার পরে আপনি রিজার্ভেশনে কাটতে যাবেন, যেদিন টিকিট ছাড়বে সেদিনও টিকিট যদি কাটতে যান আপনি কনফার্ম টিকিট পাবেন না, এতগুলো ট্রেন চলে। সমস্যা কোথায়? দালাল চক্র। এই নিরাময় কেন করতে পারছে না বিজেপি সরকার? এই বিজেপি সরকার আমাদের এনজিপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক চালুর পক্ষে নয় কেন? এই যে যিনি এই মুহূর্তে বিজেপির বিধায়ক, যিনি প্রেস কনফারেন্স করছেন, শঙ্কর ঘোষ, ইনি কিন্তু একবার যা দাবি জানাচ্ছেন না যে আমাদের উত্তরবঙ্গের, আমাদের উত্তরের জেলাতে লোকাল ট্রেন নেটওয়ার্ক চালু হবে, অর্থাৎ হলদিবাড়ি থেকে নিউ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকে নিউ জলপাইগুড়ি, কোচবিহার থেকে নিউ জলপাইগুড়ি, ইসলামপুর থেকে নিউ জলপাইগুড়ি, মালদা থেকে নিউ জলপাইগুড়ি। ঠিক যেমন বনগাঁ লোকাল চলে, নামখানা লোকাল চলে, ডায়মন্ড হারবার লোকাল চলে, রানাঘাট লোকাল চলে, কৃষ্ণনগর লোকাল চলে, ঠিক সেরকম আমাদের এখানে লোকাল ট্রেন নেটওয়ার্ক চালু করতে হবে। এবং যখনই লোকাল ট্রেন নেটওয়ার্ক চালু হবে তখনই কিন্তু আমাদের এখানকার প্রত্যেকটি যুবক যুবতীরা চাকরি পাবে, কর্মসংস্থান বাড়বে, ব্যবসায়িক উন্নতি হবে, সার্বিক উন্নতি হবে। অথচ বিজেপি, এই বিজেপির কেন্দ্র সরকার, এরা কিন্তু চায় না যে উত্তরে উন্নতি হোক, উত্তরের জেলাগুলোর সার্বিক উন্নতি হোক। তাই তারা এক দশকে এখানে ক্ষমতা থাকার পরে কিন্তু কোনো কিছু করছে না। কেন্দ্র সরকারের যে বিধায়করা রয়েছে তারা বলবে, অর্থাৎ এমপিরা রয়েছে তারা বলবে রাজ্য সরকার দেয় না। এই দীর্ঘদিন ধরে এই ধরনের টালমাটাল অবস্থা আমরা কিন্তু মানব না। চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে এইমস, বিহার পশ্চিমবঙ্গ থেকে কম জিএসটি দেয়, কম ট্যাক্স দেয়, সেখানে দুটো এইমস। ইউপি পশ্চিমবঙ্গ থেকে অনেক কম ট্যাক্স দেয়, সেখানে তিন তিনটে এইমস, অথচ পশ্চিমবঙ্গে একটা এইমস, তাও নিয়ে উত্তর দক্ষিণ করা হচ্ছে। এবং যেখানে কল্যাণীতে যেখানে এইমস হয়েছে সেখানেও ভূমিপুত্ররা চাকরির জন্য আন্দোলন করছে, ধর্ণা দিচ্ছে। অর্থাৎ বাংলায় কাজ আছে, বাংলায় কাজ নেই। আর বিজেপির সরকার বরাবরই এটাকে তুলে ধরে নিয়ে বিভেদের রাজনীতি করে, ভোটের রাজনীতি করে। যেই ভোট আসছে সামনে, সামনের বছর ভোট, বিধানসভার ভোট, যখনই ভোট আসবে তখনই বিজেপি নেতারা অ্যাক্টিভ হয়ে উঠবে, এই শঙ্কর ঘোষের মতো লোকেরা অ্যাক্টিভ হয়ে উঠবে। কিন্তু আমরা যারা এই উত্তরের বাসিন্দা, আমরা কিন্তু আজ বুঝে গেছি এই বিজেপির খেলা, এই বিজেপির খেলার বিরুদ্ধে লড়তে হবে এবং আমাদের দাবি জোরদার করতে হবে যে আমরা লোকাল ট্রেন নেটওয়ার্ক চাই, আমরা কোনো ট্যুরিস্ট ট্রেন চাই না। ট্যুরিস্টরা আসুক, ওদের জন্য ট্রেন রয়েছে, কিন্তু আমরা যারা এখানকার ভূমিপুত্র, আমাদের প্রয়োজনে, আমাদের দরকারে আমাদেরকে লোকাল ট্রেন নেটওয়ার্ক দিতে হবে এবং আমাদের জন্য এনজেপিকে স্কিপ করে ট্রেন চালাতে হবে যাতে আমরা টিকিট পাই। আমরা প্রত্যেকেই জানি সিজন টাইম হোক, 12 মাস সবসময় কিন্তু এই এনজিপিতে যতগুলো ট্রেন চলে প্রত্যেকটা ট্রেনে কিন্তু হিউজ ব্যাপক হ্রাস থাকে। সুতরাং সেই জন্য এনজিপিকে স্কিপ করে ট্রেন চালাতে হবে এবং সাপ্তাহিক ট্রেন নয়, আরও ট্রেন বৃদ্ধি করতে হবে। কার্যত শঙ্করবাবু আপনাকে বলছি, আপনি এই একটা উইকলি ট্রেন পেয়ে যতটা হ্যাপি হয়ে প্রেস কনফারেন্স করলেন, ভালো লেগেছে, বিশ্বাস করুন। যেদিন লোকাল ট্রেন নেটওয়ার্ক চালু হবে আপনার বাড়িতে আমি গিয়ে ফুলের তোড়া দিয়ে আসবো, সঙ্গে মিষ্টির প্যাকেট, বাঙালির রসগোল্লা, রসগোল্লা নয়। জয় বাংলা।